ঘড়িতে এই মুহূর্তে সন্ধ্যা 5:30, শীতের কালে সন্ধ্যাই বলা চলে এই টাইমটাকে, যদিও অন্য সময়ে দিনের এই সময়টা বিকাল। এই সময়টাতে বেসিক্যালি একটা টি-20 ম্যাচ শুরু হওয়ার যে প্রিপারেশন, সেই প্রিপারেশন থাকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠকর্মীরা সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছেন, ব্রডকাস্টিং যারা আছে তারাও তাদের সব কিছু গুছিয়ে নিচ্ছেন, কারণ খেলা শেষ, বাংলাদেশ আয়ারল্যান্ডের খেলা শেষ, সিরিজটাও শেষ, শেষ ম্যাচটা উইয়ার্ড একটা টাইম বলা চলে। এক ম্যাচ যদি থাকে এই ধরনের টাইমে বেসিক্যালি খেলা সেভাবে শুরু হয় না সাধারণত। তো আজকে বাংলাদেশের শেষ ম্যাচটা এই সময় ছিল, তাই বিকালের আগেই মাত্র 13 ওভার 14 ওভারও বাংলাদেশকে ব্যাটিং করতে হয়নি, বাংলাদেশ জয়ের বন্দরে পৌঁছে গেছে এবং কোনো টেনশন ছাড়াই বাংলাদেশ সিরিজটা সিকিউর করে নিয়েছে। যে ভয়টা প্রথম ম্যাচে হারের পর আয়ারল্যান্ড বাংলাদেশকে দিয়েছিল, বাংলাদেশের দর্শকদের দিয়েছিল, সেই ভয়টা কাটিয়ে উঠেছে বাংলাদেশ। চমৎকার বোলিং পারফরমেন্স আমরা দেখেছি। যদি শেখ মেহেদী থেকে শুরু করতে চাই, শেখ মেহেদী আগের ম্যাচের মতোই শুরুটা তার মন মতো হয়নি, নিশ্চয়ই তিনি সেটা স্বীকার করবেন। তবে কামব্যাক আফটার কামব্যাক দুইটা ম্যাচে টানা যেভাবে তিনি দিয়েছেন, আজও তিনি প্রথম ওভারেই 13 রান খরচ করেছেন, তারপর তিনি তার 4 ওভারের স্পেল শেষ করেছেন 24 রানে, অর্থাৎ শেষের 3 ওভারে তিনি 11 রান দিয়েছেন। মুস্তাফিজকে আমরা চমৎকার বোলিং করতে দেখেছি। আমরা দেখেছি লিটনের ক্যাপ্টেন্সি, যে একজন বোলারকে উইকেট পাওয়ানোর জন্য যেরকম পুশ করতে হয় বাইরে থেকে, কিন্তু এটাই মনে হয়েছে, কারণ শেষের দিকে স্পেশালিস্ট হিসাবেই কাজ করেন কিন্তু বল হাতে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান আজকে একটা ওভার কম করেছেন। অনেক রান খরচ করার পরেও সাইফুদ্দিনকে বল দেওয়া হয়েছে, কারণ 3 ওভারে তিনি প্রায় 30 রানে বেশি ততক্ষণে দিয়ে দিয়েছিলেন। একটা উইকেট দিলে উইকেট পাওয়ার পর প্লেয়ারদের যেই মেন্টালি তারা বুস্ট আপ হন সেটা কিন্তু আমরা সবাই জানি। ক্যাপ্টেন লিটন দাসের এই জায়গায় একটা ক্লেভার ডিসিশন কিন্তু আমরা দেখেছি, তিনি ক্লেভার একটা ডিসিশন নিয়েছেন। শেষ ওভার সাইফুদ্দিনকে দিয়েছেন, বা সাইফুদ্দিন শেষ ওভারে একটা উইকেট পেয়েছেন। Morally boost up, mentally boost up, যেটাই আমরা বলি সেটা কিন্তু তিনি পেয়েছেন। এরপর বাংলাদেশ ব্যাটিং করতে নেমেছে, স্বাভাবিকভাবেই চমৎকার শুরু হয়েছে। আজকে আমরা আবার একটু এদিক ওদিক দেখেছি, শেষ ম্যাচে যেই এক্সপেরিমেন্টের কথা বলা হয়েছিল আগে থেকেই, সেই এক্সপেরিমেন্টও
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমরা দেখেছি। তামিম এবং ইমনের জায়গায় আজকে তামিমের সাথে ব্যাটিং করতে নেমেছেন সাইফ। সাইফের ব্যাটিং আমরা দেখেছি, যদিও তিনি খুব বেশি দূর নিয়ে যেতে পারেননি, তবে ডিসেন্ট শুরু কিন্তু বাংলাদেশ পেয়েছে। লিটন দাসও তার ইনিংস বড় করতে পারেননি, তবে পারভেজ ইমন আর tanzim tamim যেভাবে খেলেছেন অসাধারণ খেলা। 14 ওভারের আগেই ম্যাচ শেষ করে দিয়েছে বাংলাদেশ, জয় পেয়ে গেছে। টাইগার ক্রিকেটাররা ইতিমধ্যেই ড্রেসিং রুম ছেড়ে চলে গেছে, আয়ারল্যান্ডের ক্রিকেটাররাও ড্রেসিং রুম ছেড়ে চলে গেছে। তারা সবাই আজকে ঢাকা যাবেন, আজকে কালকের মধ্যেই আয়ারল্যান্ড বাংলাদেশ ছাড়বে, এটাই এটাই সর্বশেষ তথ্য আমরা জানতে পেরেছি। সেই সঙ্গে আরও একটা তথ্য, সেটা হলো দর্শক, বাংলাদেশের বিশ্বকাপের আগে বাংলাদেশ জাতীয় দলের সর্বশেষ ম্যাচটা কিন্তু হয়ে গেছে। তো আপনি ডিরেক্টলি বলতে পারেন এই তিন ম্যাচ থেকে অথবা এই সিরিজ থেকে বাংলাদেশ যা শিখেছে মাঠে, এটাই বাংলাদেশের সর্বশেষ মাঠের প্রস্তুতি বিশ্বকাপের জন্য। বাংলাদেশের গ্রুপে যেই দলগুলো আছে, আবার একটু মনে করে দিতে চাই, বাংলাদেশের গ্রুপে দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ আছে, বাংলাদেশের গ্রুপে দুইবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড আছে, আর সেই সঙ্গে আছে নবাগত ইতালি, আর আছে নেপাল। নেপালের সাথে কিন্তু আমাদের গত বিশ্বকাপেও একটা ম্যাচ পড়েছিল, সেই ম্যাচটা নেপাল আমাদের বেশ বেশ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, বিশেষ করে বল হাতে বাংলাদেশের ব্যাটারদের বিপক্ষে খুব বেশি সময়, খুব বেশি একদমই সুযোগ দেয়নি, খুব বেশি বলাটাও ভুল হবে, একদমই সুযোগ কিন্তু বাংলাদেশের ব্যাটারদের দেয়নি। তো ওই রকম একটা টুর্নামেন্টে বাংলাদেশের তিনটা ম্যাচই কলকাতায়, আরেকটা ম্যাচ মুম্বাইতে। যে অ্যাডভান্টেজ বাংলাদেশ কলকাতার মাঠে পাবে, স্লো পিচে পাবে, আবার মুম্বাইতে সেখানে স্পোর্টিং উইকেট, কি হবে না হবে সব কিছু কিন্তু মাঠের ক্রিকেট বিবেচনা করতে হবে। এই তিন ম্যাচ কিংবা তার আগের তিন ম্যাচ, যেই আগের সিরিজের তিন ম্যাচ যেটা কিন্তু বাংলাদেশের একেবারেই ভালো যায়নি, ব্যাটিংটা বাংলাদেশের যে দেখতে হবে, বোলিংটাও আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে কিন্তু আমরা দুইটা ম্যাচে, একটা ম্যাচে 182-83 হজম করেছি, আরও একটা ম্যাচে 170 রান হজম করেছি। সো এই ধরনের ব্যাটিং থেকে, এই ধরনের বোলিং থেকে বাংলাদেশ প্রথম ম্যাচে দারুণ ব্যাটিং কোলাপস করেছে, দ্বিতীয় ম্যাচে ব্যাটিং করলেও শেষ দিকে আবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রান্তে পৌঁছে গেছে, টেনে টুনে ম্যাচ জয় যেটাকে বলে, ওই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। শেষ ম্যাচে চমৎকার ব্যাটিং উপহার আমরা পেয়েছি। তো এই ছিল বাংলাদেশের প্রস্তুতি বিশ্বকাপের আগে। বিশ্বকাপে কেমন করে বাংলাদেশ এখান থেকেই বিবেচনা করতে হবে। তবে তার আগে টাইগার ক্রিকেটের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা আশার খবর হলো, সেটা হচ্ছে বিপিএল। লম্বা সময় ধরে বিপিএল চলবে, ক্রিকেটাররা সেখানে হাত খুলে খেলতে পারবেন, ক্রিকেটাররা সেখানে নির্ভয়ে খেলতে পারবেন। আমি বিশ্বাস করি সেটা ওইখান থেকে নিজেদের যে অন্তিম যেই প্রস্তুতিটা সেটা সারতে পারবেন বিশ্বকাপের আগে। বোলাররাও পারবেন, ব্যাটাররাও পারবেন, বাকি যা আছে সব ভবিষ্যতই বলে দেবে কি হবে। তবে আপাতত বাংলাদেশ ক্রিকেটে বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেটের মাঠ থেকে, ন্যাশনাল টিমের ম্যাচের মাঠ থেকে বিদায় নিচ্ছি আমি পারভেজ হাসান সিলেট থেকে। বাংলাদেশ ক্রিকেট সহ বিপিএল সকল ধরনের ক্রিকেটের সব খবর সবার আগে পেয়ে যাবেন ক্রিকফ্রেঞ্জির পর্দায়, ক্রিকফ্রেঞ্জির ওয়েবসাইটে। লক্ষ্য রাখতে হবে শুধু সেগুলোতেই। আল্লাহ হাফেজ।